তো আমাদের নিচে সব বসে গেছি, মুড়িগুলো মাখাবো।
তো ইফতার তো আমাদের সবার হয়ে গেছে, আর এখানে একটা বেরি আমি খাচ্ছি।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। এখন সকাল হয়ে গেছে আর আমাদের মৌ কাল রোজা করেছে, তো আজকে রোজা করেনি। তো আপনাদের রোজার দিনগুলো কেমন যাচ্ছে? আমাদের তো আপাতত ভালো যাচ্ছে। আর এখানে মৌ বসে আছে। মৌ সকালবেলা উঠে কী খাবো কী খাবো করতে করতে এখন বাজে দশটা। তো আমি ওর জন্যে বানিয়েছি ডিমের অমলেট আর একটু হালকা হালকা পরোটা মতো, যেহেতু ময়দার তো একটু হালকা তেল না দিলে হবে না, তো বানিয়েছি। মৌ এখন খাবে। তো পেঁয়াজ দেওয়া ডিম ভাজা মৌ খায়, তো পেঁয়াজ দিয়ে ডিম ভেজেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে। মুস্কান স্কুলে গেছে, মুস্কান তো রোজা করছে, মুস্কান স্কুলে গেছে। মৌ খেয়ে নাও। চলে এসেছি ছাদে কাপড় বলতে, আর এখন বাজে বারোটা, খা খা রোদ। এখানে চাননি কিছুটা কাপড় মেলে দিয়েছিল, আর বাকিটা এই আমরা সুইগি থেকে কিছু মাল অর্ডার করেছি, আর এখানে আনা হয়েছে এটা হচ্ছে মোসাম্বির জুস, আচ্ছা দুটো লস্যি, একটু পেঁয়াজ, তা আলু, এটা হচ্ছে একটা নতুন ফল, এটা হচ্ছে গোসবেরি। প্রথমবার খাবো, জীবনের প্রথমবার। তো ইফতারের সময় বলবো কেমন খেতে, নতুন জিনিস।
এইরকম এই যে আমি কেক গুজবেরিগুলো খেয়ে দেখবো। তো আমি গুগলে সার্চ করলাম এক্ষুনি যে ওটা কাঁচা খাওয়া যাবে কি?
হ্যাঁ
হ্যাঁ বলছে হ্যাঁ খাওয়া যাবে, আপনারা খেতে পারেন। তো এখানে খুব একটা ভালো দেয়নি, শুধু কিছু কিছু গ্রিন আছে, ইয়েলোগুলো বেশি ভালো হয়। এটা খেয়ে দেখি, নরম, তাই আমি খেয়ে দেখি মনে যাচ্ছে না ভালো হবে।
টক না, হেভি খেতে না,
ভালো হয়েছে,
টক টক মতো, বা বিট লবণ দিয়ে খেতে হবে।
টক টক মতো।
সব সময় একটা নতুন জিনিস ট্রাই করা খুব ভালো, তাই তো মৌ? মৌ সব তুবার চুলগুলো কি সুন্দর উড়ছে হাওয়াতে। ও তুবা খুব আনন্দ, তাই তো তুবা? হাওয়া হচ্ছে। ও বাবালি, ও বাবালি, ও বাবালি, ও বাবালি।
খালি আছে তোমার জন্য এই চকলেটটা, তো তুবা তো ছুঁড়ে ফেলে দিচ্ছ না, আমি খেয়ে নেবো এটা। তো হি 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 হি।
তুবা ফেলে দিচ্ছে,
আমি বাচ্চা হয়ে গেছি, যাও।
কই দেখি।
তুবা তো চকলেট খেয়ে ফেললো। সাজি কালে দিয়ে যা, মনে হয় ঝড় উঠবে না মো? কি সুন্দর হাওয়া হচ্ছে, আজকে পাখা চালাতেই হয়নি, এত সুন্দর হাওয়া হচ্ছে।
জল পড়ছে
আর মৌ সেই থেকে বসে বসে এখানে ললিপপ খাচ্ছে।
কিন্তু আমার ঠিক হয় তো।
তো আমাদের যখন নামাজ পড়া হয়ে গেছে, আর আমি রান্না বান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর চাটনি এখানে সব কুটে কেটে রেডি করে রেখেছে। এবার আমি রান্না বসাবো। এখানে লাউ দিয়ে চিংড়ি হবে, চিংড়িগুলো সব কুটে রেখেছে, আর এই লাউ কুচে নিয়েছি। আর এখানে হবে অল্প চিকেন আলু ঝোল করব, অল্প, মানে প্রতিদিনকার প্রতিদিন তরকারি থাকলে না রান্না করলে ভালো, যেহেতু রাত্রিরে রান্না, তো আমি ওই জন্যে অল্প করে তরকারি করব, আবার কালকে রান্না করব। আর একটু চা পেঁপে পেঁপে এটা ডাল দিয়ে করবো, পেঁপে ডাল দিয়ে করবো, আর লাউ চিংড়ি আর চিকেন আজকের এই রান্না বান্না। তো রান্নাটা বসাবো, তার মধ্যে তুবার এখানে খাবার জলটা ফোটানো চলছে, ফোটা হয়ে গেলে আমি রান্নাটা বসাবো। তো এখন বাজে কটা দেখুন, এখন বাজে আড়াইটা, তো অনেকটাই দেরি হয়ে গেছে। এবার রান্নাটা মুস্কান আসছে স্কুল থেকে আর নিয়ে আসছে গাদা গাদা মুড়ি। স্কুল থেকে মুড়ি দিয়েছে?
না,
তাহলে কিনে এনেছিস? আচ্ছা দেখি কতটা মুড়ি, দু প্যাকেট, যেটা মুস্কান রোজা করছে আর ইফতার করে মুড়ি খাবে, তাই তো। রান্না আমার হয়ে গেছে। এখানে চিকেন আলু পাতলা ঝোল করেছি, যেটা মৌ এক্ষুনি খেয়েছে। আর এখানে রান্না করেছি আমি পেঁপে দিয়ে ডাল, আর এখানে করেছি লাউ দিয়ে চিংড়ি।
বাবার সঙ্গে আমি যাচ্ছি ফল কিনতে, ওই জন্য আমি রেডি করেছি। আজকে আজকে আমি একটু ডিফারেন্ট করেছি, আজকে আমি পরেছি কুর্তি।
কুর্তির সাথে প্যান্ট কে পরে?
সবাই পরে, তোমার মনে হয় ওরম।
আচ্ছা, তো আজকের ইফতারের জন্য একটু পেঁয়াজি বানাবো, পাতলা পাতলা পেঁয়াজি। পেঁয়াজির সাথে মুড়ি আর চা বেশি ভালো লাগে ইফতারের পরে। আর ছোলাও একটু ভাজা হবে, তো আগে এটা করে নিই। এটা একটু পাতলা পাতলা হলে বেশি ভালো লাগে। এখানে ছোলাটাও অল্প করে ভাজছি আজকে। চাটনিটা হয়ে গেলে একটু ধনে পাতা দেবি, ঠিক আছে? হয়ে গেলে মানে বলে তোলার পরে। এখানে আমার তো পেঁয়াজি এগুলো হয়ে গেছে, আর এখনো হচ্ছে, এবার হয়ে যাবে। যেহেতু পেঁয়াজি কম করে করেছি, কেন মুস্কান একদম পেঁয়াজি খায় না, সবাই তবু অল্প অল্প খায়, মৌ পছন্দ করে, কিন্তু মুস্কান পেঁয়াজি একদম খায় না।
এনেছে কলা আজকের, এটা হচ্ছে তরমুজ, এটা হচ্ছে লেবু, আর এটা শসা।
পড়ে যাচ্ছিল।
ইফতারের জোগাড় আমাদের রেডি, ফল টল কাটা হয়ে গেছে। আর আজকের এক জায়গা করেছি, মুস্কানের ফল, মুস্কানের পাওয়া ফলটা কেটেছি, আলাদা করেছি। আর এখানে সব
এটা এখানে সব ঢেলে নেবো।
মুস্কান এখানে ঢালছে মুসাম্বির জুস। বেশি আর দেরি নেই। ঢাল, ব্যাস ব্যাস। মুস্কান ইফতারের সময় এইসবগুলো করতে ভালো পারে, তাই তো মুস্কান?
সে তো অবশ্যই।
বাদ বাকি আর টিকিট পাওয়া যাবে না। এবার আস্তে আস্তে সবগুলো নামিয়ে ফেলবো। তো আমাদের নিচে সব বসে গেছি।
তো ইফতার তো আমাদের সবার হয়ে গেছে। আর এখানে একটা বেরি আমি খাচ্ছি এখন, এটা হচ্ছে গুজবেরি। আমি গুজবেরি এর আগে কোনদিন খাইনি যদিও, এটা প্রথমবার আমি খাচ্ছি। তো এরম একটু দেখতে
কেমন?
প্রচণ্ড টক,
হুম,
হ্যাঁ বাবা বিশাল টক, কিন্তু খুব ভালো। হালকা একটু মিষ্টি, মানে মানে টকটা প্রথমে লাগছে, তারপরে একটু ক্ষণ চলে গেলে একটু মিষ্টি লাগছে, এমনি খুব ভালো।
সব রকম বেরিয়ে কি তোর খাওয়া হয়ে গেল?
হ্যাঁ
হুম
মনে হয় সব রকম না, আরও অনেক কিছু আছে, ছ সাতটা মতো খেয়েছি।
হুম
তো
বেশি খেয়েছি ড্রাই ফ্রুটের মধ্যে যে বেরিগুলো,
হ্যাঁ ড্রাই ফ্রুটের মধ্যে যেটা থাকে ক্যানবেরি আর রাসবেরি, ব্ল্যাকবেরি, এগুলো বেশি খাওয়া।
ব্লুবেরি, রসবেরি, সবথেকে বেশি খেয়েছি স্ট্রবেরি।
তো এই যে মৌ তো মৌ খেয়েছে মনে হয় না। হুম, এটা খুবই টক কিন্তু খুব ভালো লাগছে।
তো মুস্কানের পাপার জন্য অল্প একটু মুড়ি দেবো আজকে, এইটুকু আর না, দুটো পেঁয়াজি দেবো, একটু ছোলা দেবো। আজকে এইটুকু খাবে? আজকে ছোলা দিয়ে চা দিয়ে একসাথে খাবো বলে তাড়াতাড়ি চা করেছি। আর চা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। চাটনি আর আমি এখানে বসবো।
মৌ হ্যাঁ পেঁয়াজ খাবি বললি? চা ঠান্ডা হয়ে জানি, চা তাতে চা কর। ভালো চা নেই, চা কম পড়েছে।
খাবি?
মুড়িগুলো মাখাবো। জানি মনে হচ্ছে মুড়ি বেশি নাকি?
মনে হচ্ছে আমার পেঁয়াজিটা কোথায় চলে গেল?
হুম, তো আমাদের তুবার সামনে চুল নেই বলে আমরা পিছনে ক্লিপ লাগিয়ে দিয়েছি। তো ক্লিপটা কেমন দেখাচ্ছে আপনারা বলুন। আর ক্লিপটা লাগিয়েছে মৌ। মৌ ভালো লাগছে? একটা গাডা এনেছে, তুবাকে মাথায় লাগাবে, জানিস চাননি? এবার লাগাতে পারিনি, পিছনে লাগিয়ে দিয়েছে।
এইটুকুনি চুলে কত টাকা?
হ্যাঁ কি হয়েছে মানু? আমার মানু কি হয়েছে? মানু কি হয়েছে? তো বাইরের আবহাওয়া দেখুন কি সুন্দর, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এর বৃষ্টির মধ্যে দিয়ে মুস্কানের বাবা গেছে মসজিদের তারাবি নামাজ পড়তে। আর সুন্দর হাওয়া হচ্ছে, হালকা হালকা বৃষ্টি। আর কালকের রোজাটা খুব ভালোই যাবে, এমনি ভালো যাচ্ছে, আরও ভালো যাবে। তো তুবাও যে বলছে হুম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা। চান্নি টাটা, তুবা টাটা।